হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দেখতে পাচ্ছেন কিছু নাচের আইটেম। এখানে আছে মাথার তাজ, এটা হচ্ছে কাপড়ের তৈরি তাজ, যেটা গর্জিয়াস সেটা। এখানে আপনার তাজের ভিতরে প্রত্যেকটা আইটেম আছে, পুরা সেটটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে গর্জিয়াস, অনেক সুন্দর একটা তাজ। যার যে কয় পিস লাগে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ঘুঙুরের কালেকশন। এটা হচ্ছে আট নম্বর ঘুঙুর। এটা মূলত বাচ্চাদের ঘুঙুর, এটা পিতলের, অরিজিনাল পিতলের তৈরি। আপনারা চাইলে এটা আপনারা অর্ডার করতে পারেন, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আবার আপনাদের যদি দশ নম্বর ঘুঙুর লাগে সেক্ষেত্রে আপনারা দশ নম্বর ঘুঙুরও নিতে পারবেন। ওটার ফলটা একটু বড় সাইজের থাকে, পিতলের। আর চাইলে আপনারা পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের ঘুঙুরও নিতে পারবেন। এখানে আছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুর এটা। তারপরে রশি ঘুঙুর আছে পঞ্চাশ পঞ্চাশ একশো, আবার একশো একশো দুইশো পিসের ঘুঙুরও আমাদের এখানে পাওয়া যাবে। এখানে সকল ধরনের নাচের আইটেম পাওয়া যায়। আমাদের Nritto Rong পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস একটা কোমরের বিছা। এটা হচ্ছে একবারে কুন্দন পাথর দিয়ে তৈরি এই বিছাটা। এখানে পয়সা দিয়ে কাজ করা, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাকটা, চাইলে অন্য অন্য কালার আছে, সকল ধরনের কালার আছে, আপনারা যার যেটা লাগে সে সেটা নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে একটা কয়েন সেট। এটা কয়েন দিয়ে, মাদুলি দিয়ে এই কয়েনটা তৈরি করা হয়। আপনারা চাইলে কড়ি দিয়েও করে নিতে পারবেন। আবার এটা কয়েন দিয়ে করা হয়েছে, আপনারা কড়ি দিয়েও আপনারা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের আগে অর্ডার দিতে হবে, তাহলে আমরা করে দিতে পারবো। প্লাস আমাদের এক দুই দিন সময়ও দিতে হবে, তাহলে আপনাদের রেডি করে আমরা দিতে পারবো। তারপরে এটা হচ্ছে বাচ্চাদের একটা কোমরের বিছা।
এটা হচ্ছে একটা মাদুলি সেট। মাদুলি সেটটা এটা কালার হচ্ছে না, এটা কালার হচ্ছে সিলভার কালার। আপনারা চাইলে গোল্ডেন কালারও নিতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের নিউ Nritto Rong page plus ইউটিউবে Nritto Rong ইউটিউবে দেখতে পারেন, আবার নিউ Nritto Rong পেজেও আপনারা দেখতে পারবেন। সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। যার যেটা দরকার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। যত ধরনের নাচের আইটেম আছে আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ। একবারে দুই দিনের মধ্যে হাতে পৌঁছায় দেবে। ডেলিভারি ম্যান যাবে, আপনারা পার্সেল খুলে চেক করে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দেবেন। আবার আপনারা চাইলে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা রিটার্নও করতে পারবেন। যার যেটা প্রয়োজন হয় সেই সেটা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে সকল ধরনের নাচের আইটেম পেয়ে যাবেন। ঘুঙুর, তাজ, তারপরে বিছা, খারু সেট, মাদুলি সেট, ওডিসি, ওরা ওডিসি আপনারা পেয়ে যাবেন। যার যে কালার লাগে সেই সে কালারটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।